হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Tori's vlog-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। অনেক রিকোয়েস্টেড একটা ভিডিও ছিল, দিদি তোমরা গোয়া যাচ্ছ, ব্যাগ প্যাকিংয়ের ভিডিও দিও। বিশেষ করে চিনির জন্য প্রচুর কমেন্ট এসেছিলো যে চিনির ব্যাগে কী কী নিচ্ছি বা ওর জন্য কী কী ক্যারি করছি আমি সবটাই যেন শেয়ার করি। তো চলো পুরো ভ্লগটা দেখতে থাকো। ফার্স্ট ক্রাই থেকে চিনির জন্য এই বিকিনিটা অর্ডার দিয়েছিলাম, তো সেটা তোমাদেরকে দেখানো হয়নি। এবার দেখি, এই যে প্যাকিং করে একদম ব্যাগে ঢুকিয়ে দিলাম। গোয়াতেও পাওয়া যায় প্রচুর ভ্যারাইটিস, কিন্তু আমি এখান থেকে নিয়ে নিয়েছি ফার্স্ট ক্রাই থেকে। আর এখানে আমি কিছু ডাইপার নিয়ে নিলাম, যতগুলো প্রয়োজন নিয়ে নিয়েছি, আর যদি লাগে পরে আমি কিনে নেবো। তারপরে নিয়েছি খুব ইম্পর্টেন্ট চিনির জন্য খাবার, এই যে চিনিকে এগুলো দেওয়া হয়, ফর্মুলা মিল্ক আর কি, আর হচ্ছে সেরেলাক। তো এইগুলো নিয়ে নিলাম ব্যাগের মধ্যে। এবার নিয়েছি কিছু হেয়ার অ্যাক্সেসরিজ, যেগুলো কিনা ওয়ান পিসের সঙ্গে আমি ক্যারি করব, প্লাস চিনিকেও পরাবো, তার জন্য প্রচুর রকমের কিন্তু হেয়ার অ্যাক্সেসরিজ এখানে আমি ক্যারি করছি। এগুলোর কিছু কালেকশন জুডিও থেকে নেওয়া, আর কিছু লোকাল দোকান থেকে নেওয়া, আর কিছু মেলা থেকে নেওয়া, তাই কিন্তু কোনোটারই আমি লিঙ্ক দিতে পারবো না। আর এখানে এবার সানগ্লাস তোমাদেরকে দেখাই। সানগ্লাসের কালেকশন আমার কাছে প্রচুর আছে, কিন্তু ফেভারেট আমার এই দুটোই, এই দুটোই আমি নেব, আর তোমাদের দাদাভাইও এই দুটো নেবে। তাই এতগুলো বক্স না নিয়ে একটা বক্সের মধ্যেই দুটো করে রাখবো বলে ঠিক করলাম। তো একটা বক্সের মধ্যেই যে দুটো করে নিয়ে নিয়েছি। আর সানগ্লাস, তোমরা আমার সানগ্লাসটার কথা অনেকেই জিজ্ঞেস করছিলে, লিঙ্ক চেয়েছিলে, বাট এটা লিঙ্ক দিতে পারবো না, এটা হচ্ছে লেন্সকার্ট থেকে নেওয়া। তোমাদের দাদাভাইয়ের দুটোও সেম, তাই জন্য কোনোটাই কিন্তু লিঙ্ক আমি দিতে পারবো না। আর বাকি যেগুলো আছে সেগুলোও আমি লোকাল দোকান থেকেই নিয়েছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমি কখনো অনলাইন থেকে সানগ্লাস পারচেস করি না, কারণ মুখে সেট হবে কি না ভালো।
তো ব্যাগ তো মোটামুটি আমার সমস্তটাই প্যাকিং হয়ে গেছে। হয় না, একটা বাচ্চা থাকলে যা হয়, টুকিটাকি করে করে এখনো মানে পুরো কমপ্লিট হয়নি। তো এখন যাচ্ছি একটু রানাঘাট, কিছু কাজ আছে, তো সেগুলো মিটিয়ে তারপরে বাড়ি আসবো। দেন ফাইনাল প্যাকিং কিন্তু ডান করবো, কেন কি আজকে ভোরবেলায় আমরা বেরোবো। আমাদের হচ্ছে সকাল 8টা 55-তে ফ্লাইট, আর আমাদের এখান থেকে বেরোতে হবে হচ্ছে ভোর 5টার সময়, মানে বেরোতেই হবে ভোর 5টায়। তো চলো রানাঘাট গিয়ে কি কি কাজ করি না করি, কি কি কিনে আনি এবং আরও কি কি ব্যাগে আমি ক্যারি করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
চলে এসেছি আমরা রানাঘাট। ফার্স্টে গেছিলাম আমরা বাটাতে, তো ওখান থেকে তোমাদের দাদাভাই একটা স্লিপার নিল, তারপরে আমার তেমন কিছু একটা পছন্দ হলো না। দেন আমি ওখান থেকে চলে এলাম খাদিমসে। তো এখানে এইটা আমার খুব পছন্দ হয়েছে। কালার ভ্যারাইটিস খুব একটা ছিল না, একটা ছিল স্কাই কালারের আর একটা এটা কি পিচ কালার মেবি। তো আমার মনে হলো এটাই ভালো হবে, এটা অনেক ড্রেসের সঙ্গে যাবে, বাট স্কাই কালারটা নিলে সব ড্রেসের সঙ্গে যেত না। তো যাই হোক, এটাই নিয়ে নিলাম। এটা খুবই সফট, আর আমি যে হোয়াইটটা পরেছি ওটা একদম পাতি ছিল, খুব একটা ভালো না, একটু শক্ত টাইপের। আর তারপরে চলে এলাম চিনির জন্য এখানে কিছু গার্ডার কিনতে। দেন আমরা চলে এলাম হচ্ছে বেবি হাগে এখান থেকে চিনির জন্য নিয়ে নিলাম একজোড়া জুতো, তারপর আরও টুকিটাকি অনেক কিছুই নেওয়া হয়েছে। দেন বাড়ি ফেরার পথে কিন্তু এখান থেকে খেয়ে নিয়েছিলাম মোমো। এখান থেকে আগেও একবার আমি মোমো খেয়েছি, এটা হচ্ছে কোপার্স ক্যাম্পে, খুব ভালো মোমো বানায়। সবথেকে যেটা বেশি ভালো লাগে এই দোকানটার সেটা হচ্ছে খুব হাইজিন মেনটেন করে এবং টেস্টে তোমার 10-এর মধ্যে দেবো হচ্ছে আমি 8। খুবই ভালো লাগে খেতে, আমার খুবই ভালো লেগেছে। আর স্যুপটা তো খুবই সুন্দর খেতে। তো সব মিলিয়ে মোটামুটি আমার কাছে খুব ভালো লেগেছে কোপার্স ক্যাম্পে এই দোকানটা। তোমরা যদি কেউ চিনে থাকো আমাকে কমেন্ট বক্সে জানিও। তারপরে ওখান থেকে মোমো টোমো কিন্তু আমরা খেয়ে তারপরে বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম। যেতে যেতেই এই দোকানটা পড়লো। এই দোকান থেকেও আগেও আমরা ঘুগনি খেয়েছি। এটা হচ্ছে এই খাসির মাংস দিয়ে আর কি একটা ঘুগনি বানায়, খুবই ভালো লাগে খেতে, টেস্টি। একজনের কাছ থেকে শুনেছিলাম কিন্তু ট্রাই করা হয়নি। তারপর একদিন ট্রাই করে এত ভালো লেগেছিল যে যখনই এই রাস্তা দিয়ে যাই তখনই কিন্তু একবার মাস্ট ট্রাই করি। কিন্তু মাটির ভাঁড়ে এখানে সার্ভ করে সেটা জানতাম না, আজকে কিন্তু এটা মাটির ভাঁড়ে প্রথমবার খাচ্ছি।
তো জাস্ট আমরা বাড়িতে এলাম, আর এত টায়ার্ড লাগছে না, মানে কি বলবো, মানে আর আমার এত ঘুম পাচ্ছে কি জানি কেন, মানে বাইকে যে আমি কত কষ্টে এসেছি সে একমাত্র আমিই জানি। যাই হোক, এখন ফ্রেশ হওয়া, প্রচন্ড মানে বিচ্ছিরি লাগছে, আর এত গরম পড়েছে না আজকে, মানে তার বলার মতো নয়, বিচ্ছিরি ভাবে গরম পড়েছে। যাই হোক, চলো ফ্রেশ হয়ে আসি, তারপরে বাকিটা তোমাদেরকে দেখাচ্ছি।
যতই গোছাচ্ছি গোছানো একদম শেষই হচ্ছে না, মানে কতদিন ধরে গোছাচ্ছি, মানে কি বলবো, জিনিসপত্রই শেষ হচ্ছে না। যাচ্ছি তো মাত্র এক সপ্তাহের জন্য, মানে নিয়ে যাচ্ছি পুরো এক মাসের জিনিস। যাই হোক, কি বলতো, আমাদের মেয়েদের একটু খুঁতখুত ব্যাপারগুলো থাকে তো, যে ইস ওই ড্রেসটা আনলে ভালো হতো, তো এই ব্যাপারগুলো যাতে না হয় এই জন্য সবকিছু আমি সেইভাবে প্রিপারেশন নিয়ে যাচ্ছি। তো যাই হোক, গোছাচ্ছি, দেখা যাক। তোমার যেটা নিয়েছো ওটাই নিয়ে নিলাম। হ্যাঁ
না, আমার আর কই, এই যে একটা রো মাত্র আমার।
এই কথা বলো না, বেশি
হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9, এই রো শুধু আমার, আর বাকি দেখো, এই দেখো। হ্যাঁ সত্যি এত হয়ে যাচ্ছে, উঁচু হয়ে যাচ্ছে সব।
এটা বলছো কেন? এই যে ছোট শ্যাম্পু, এটার মধ্যে নিয়ে নিলাম।
আচ্ছা তো বলছি, তুমি কোথায় যাবে?
বলো।
কবে যাবে তুমি? রবিবারে? রবিবার কবে বাবা? কালে সোমবার।
তো ভাবলাম এটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। এর মধ্যে হচ্ছে সব ইলেকট্রনিক্স গ্যাজেট গুলো আছে, সেগুলো আলাদা ব্যাগে রেখে দিয়েছি। আর এখানে কি কি খাবার এনেছি সেগুলো দেখাই। এই একটা তোমার ঝালমুড়ি প্যাকেট আছে, এটা একটা চানাচুরের প্যাকেট আছে, এটা একটা ভুজিয়ার প্যাকেট আছে, এটা একটা লেসের প্যাকেট আছে, এটাও লেস আছে, দুটো 50-50 বিস্কিট আছে, একটা টুথপেস্ট আছে, বাবুজি কেক, এটা আমার কি ভালো যে লাগে। আর হচ্ছে একটু চকলেট টকলেট এখানে ওখানে ছড়িয়ে রয়েছে এগুলো। তো সব খাবার আমরা ব্যাগে ক্যারি করবো না, কিছু ওর মধ্যে লাড্ডু আছে, লাড্ডুটা আমি ব্রেকফাস্টের জন্য ফয়েলে নিয়ে নেবো, রাখো এদিকে। তো আর সকালে কি কি খাবার আমি নিয়ে যাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এতগুলো খাবার আমরা ব্যাগে ক্যারি করবো না, সেগুলো তো ট্রলিতে দিয়ে দেবো, ঠিক আছে? তো কি কি খাবো না খাবো এখন সব ঠিকঠাক করে নিই আমরা।
তো আরো একটা অবাক করা বিষয়, সেটা হচ্ছে যে আমার বরমশাই আমার জন্য এই ফার্স্ট টাইম হচ্ছে ইয়াররিং অর্ডার দিয়েছে অনলাইনে, তাও আমাকে বলেনি। হঠাৎ করে দেখলাম একটা পার্সেল এসেছে, আর তার মধ্যে দেখলাম একটা ছোট্ট কিউট একটা কানের, দেখো ভীষণ সুন্দর, সত্যি ওর পছন্দটা এত ভালো, সিস্টেমটাও খুব ভালো। এই দেখো টাক করে লাগিয়ে দিয়ে যাবে এরকম।
ধরো।
তো আমি সেভাবে অ্যাক্সেসরিজ ক্যারি করছি না, জাস্ট এই একটা ইয়াররিং আর এই একটা ইয়াররিং, এই দুটো নিচ্ছি আমি, আর কিছু নিচ্ছি না।
তোমরা সবাই জানো যে আমি কিন্তু মেকআপ পার্সন নই, তো তবুও একটা পাউচের মধ্যে আমি কী কী ক্যারি করছি সেগুলো দেখাচ্ছি। নিচ্ছি হচ্ছে আইলাইনার, লিপ লাইনার, কাজল, আর এখানে লিপস্টিকের বেশ কয়েকটা শেড আমি নিয়ে নিয়েছি, বিভিন্ন ব্র্যান্ডের আছে। তার মাঝে কিন্তু একটা লিপ বামও আছে, লিপ বামটাও আমি নিয়ে নিচ্ছি। আর এখানে আমি শেড নাম্বারটা দেখাচ্ছিলাম, আগের দিন ভালো করে দেখাতে পারিনি, তাই ভাবলাম আজকে দেখিয়ে দিই। এই কটাও লিপস্টিক আমি ক্যারি করেছি। এবার নিয়ে নিলাম এর মধ্যে একটা ছোট্ট একটা হেয়ার সিরাম। আর যেহেতু সমুদ্রে আমরা স্নান করব, চুলটা ভেজানো যাবে, আর সমুদ্র জলে স্নান করে তারপরে তো চুল একবার শ্যাম্পু করতে হবে, যার জন্য আমি হেয়ার সিরামটা নিলাম আর শ্যাম্পু নিয়ে নিয়েছি। আর ওখানে নিলাম ছোট্ট একটা মিরর আর কিছু কানের নিয়ে নিয়েছি। এবার হচ্ছে এগুলো আমি আমার সাইড ব্যাগ, মানে যেটা আমার কাছে সবসময় থাকবে সেই ব্যাগের মধ্যে নিয়ে নিচ্ছি। নিচ্ছি সানগ্লাস, ওয়াইপস, তারপরে হচ্ছে ওই পাউচগুলো নিয়ে নিলাম, আর একটা পাখা নিয়ে নিয়েছি, আর একটা নিয়ে নিয়েছি হচ্ছে চিরুনি। আর দেখি সকালবেলা যদি টুকিটাকি কিছু বাকি থাকে সেগুলো ব্যাগের মধ্যে নিয়ে নেব। আর তোমাদের দাদা ভাইয়ের একটা পিঠ ব্যাগ থাকবে, ওর মধ্যে চিনি সমস্ত খাবার দাবার এগুলোই রাখবো।
তো আমাদের কিন্তু পুরো গোছানো কমপ্লিট। এর মধ্যে রয়েছে তোমাদের দাদা ভাইয়ের আর আমার সমস্ত জামা কাপড় যাবতীয় সমস্ত জিনিস, আর এর মধ্যে রয়েছে চিনির সমস্ত জিনিসপত্র, ঠিক আছে। আর ওর যে খাবারের ব্যাগ হবে, মানে ও যে ফিড করে আর কি, দুধ, মানে যে ফর্মুলা মিল্ক যেটা দেওয়া হয় ওইটা, ফিডিং বোতল, তারপরে জলের বোতল, সমস্ত কিন্তু এই ব্যাগের মধ্যে নেওয়া হবে। আর হচ্ছে এই ব্যাগটার মধ্যে তো কি কি নিলাম তোমরা দেখতেই পারলে, ব্যাস এই কটাই কিন্তু আমাদের ব্যাগ, আর কিছু আমরা নিচ্ছি না। তো চলো আমাদের লাগেজ গোছানো কিন্তু ডান। আর তোমাদের সঙ্গে কালকে দেখা হবে একটা নতুন ব্লগে। তো চলো এখন একটুখানি স্কিন কেয়ার করে তারপরে ভিডিওটা আমি শেষ করব।
আমি কিন্তু আমার নিজের যত্ন খুবই কমই নিই, কিন্তু রিসেন্টলি আমি একটু নিচ্ছি নিজের যত্ন, যেহেতু আমি স্কিনের ডক্টর দেখাচ্ছি, আমাকে অনেক কিছু মেনটেন করতে হয় এখন। তো রাতে যখন ঘুমোতে যাব আমি ফ্রিজ থেকে কয়েক টুকরো যে আইস বের করে নিয়েছি, এখন এগুলো হচ্ছে মুখে ভালো করে একটুখানি এরকমভাবে ঘষে নেব, নিয়ে কিছুক্ষণ রেখে তারপরে আমার ডক্টরের প্রেসক্রাইব করা যে ফেস ওয়াশ, তো সেটা আমি খানিকটা মুখে ভালো করে অ্যাপ্লাই করে দেখো মুখটা ধুয়ে এসেছি। এবার হচ্ছে রাতে যা যা আমার ইউজ করার কথা সেগুলো আমি পর আর কি অ্যাপ্লাই করে নেব। এটা কিন্তু কোনো প্রমোশন ভিডিও নয়, আমি জাস্ট তোমাদের সঙ্গে একটা ছোট্ট রুটিন শেয়ার করলাম। কিছুই না, দেখো ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটা ধুয়ে এসে এবার হচ্ছে একটা ময়শ্চারাইজার দিয়েছে, আর একটা হচ্ছে আন্ডার আই ক্রিম। তো এটা হচ্ছে যাদের চোখের নিচে কালো দাগ আছে তাদের এটা রিমুভ করার জন্য। যেহেতু আমি রাত জাগি, রাত জাগাটা আমার একটা হ্যাবিট, তো চোখের নিচে মাঝে মধ্যে একটু কালি পড়ে আর কি, যেটাকে ডার্ক সার্কেল বলে থাকি আমরা, তো তার জন্য এটা আমি মানে আমাকে দিয়েছে আর কি। তো ময়শ্চারাইজারটা ভালো করে গলা আর ফেসে সুন্দর করে এটাকে ভালো করে একটুখানি মেখে নেব।
এবং এটা অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে যে আন্ডার আই ক্রিমটা দিয়েছে সেটাও ভালো করে আলতো হাতে চোখের সাইড দিয়ে ভালো করে এটাকে লাগিয়ে নেব।
তো এই ছিল হচ্ছে আমার স্কিন কেয়ার। এটা দেখো বোঝা যাচ্ছে আর আই ক্রিমটা, তো এটা আস্তে আস্তে কিন্তু মানে ফেসের সঙ্গে আর কি অ্যাবজর্ব হয়ে যাবে। যাই হোক, এখন হচ্ছে ডিনার করব, ডিনার করে হচ্ছে ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। কালকে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। বাই।